হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। আশা করছি সবাই ভালো আছো। আর আমাদের গরমে একদম কিন্তু নাজেহাল অবস্থা, জানি বাংলার দিকেও প্রচণ্ড গরম। তো দেখো ঝড় উঠেছে বিকেলবেলাতে, চারিদিক ধুলো উঠছে, প্রচণ্ড ধুলো, বৃষ্টির কোনো দেখা নেই কিন্তু। আর তাপমাত্রা 46-47-এর প্রায় কাছাকাছি। তো যাই হোক, বৃষ্টি আর হলো না। তারপর আমরা কিন্তু ফুচকা বানাবো মানে আমাদের বাঙালি টিমের ডিমান্ড আছে ফুচকা, সবাই মিলে একসাথে ফুচকা পার্টি হবে। তার জন্য আমি কিন্তু ফুচকা বানাতে শুরু করে দিয়েছি। তো আটাটা একটু আগে মেখে রেখেছিলাম, তারপর এই দেখো কাটা হচ্ছে। আর হাজব্যান্ড ছিল তো বললো যে দাও আমি একবার কাটছি, আমি করছিলাম। তো যাই হোক, বাড়িতে যখন কিন্তু বানাই তখন কম কম বানাই তো এতটা টেনশন লাগে না। আর এতগুলো ফুচকা একসাথে বানাতে একটু ভয়ও লাগছিলো যদি না ফুলে। তো যাক, তারপর কিন্তু ফুচকাগুলো বেশ ভালোই হচ্ছিলো। আর এই দেখো তোমরা কিন্তু দেখতেও পারছো, এতগুলো ফুচকায় প্রথমবার প্রায় 100-150-র মতো ফুচকা বানালাম নিজের হাতে। মোটামুটি হয়েছিল। তারপর সবাই মিলে বসে পড়েছি ফুচকা খেতে।
वो खा लिया। नहीं,
हाँ, आना है, आना है।
कुछ नहीं है।
नहीं, रात
আর ফুচকাটা কিন্তু আমি বানিয়েছি, বাকি সব ওরাই করেছে। সবাই মিলে এরকম করে মজা করতে থাকি, হাসি মজা আনন্দ করে পেরিয়ে যাচ্ছে। ফ্যামিলি না থাকলে কী হবে, কিন্তু একটা পরিবারের মতোই আমরা সবাই মিলে আছি। আর তারপর আমাদের আছে বিরিয়ানি পার্টি। তো যাই হোক, রান্না বান্নার সময় ভিডিও করা হয়নি, আর অনেকটা চাপের মধ্যেই থাকে সবাই, সেই জন্য আর ভিডিও টিডিও করিনি। তো লাস্টে যখন খাবার খাবো, তো ছাদে নিয়ে গিয়ে খাওয়া দাওয়া হচ্ছিলো, কারণ নিচের ঘরগুলো গরম আর ঘরের মধ্যে জায়গাটাও অনেকটা কম, সবাই মিলে থাকলে একটু অসুবিধাই হয়। তো সেই জন্য বললো চলো ছাদে গিয়ে সবাই মিলে খাওয়া দাওয়া করি। তো তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। আর বলে দিই মেনুটা কী কী হয়েছিল। বিরিয়ানি হয়েছিল, চিকেন কষা আর স্যালাড, রায়তা। তো যাই হোক, খুব ভালোভাবেই কাটছিল। আর এরপর সবাই অন্য জায়গায় চলে যাবে, পোস্টিং চলে যাচ্ছে, তো তার জন্য বিশেষ করে একদিন সবাই মিলে খাওয়া দাওয়া হলো, খুব মজা হলো, আনন্দ করে কাটালাম। তো দেখতে থাকো তোমরা।
তো খাওয়া দাওয়া করতে বসে পড়েছি, আর খাওয়া দাওয়া করতে করতেও সবাই কিন্তু মজা করছে, ড্যান্স করছে। তারপর ভাবলাম যে খাওয়া দাওয়া করে আর একটু ড্যান্স করব, কিন্তু হলো না। আর আমি ভিডিও বানাচ্ছিলাম বলে আমাকে দেখা যায়নি। তো সবাই মিলে খুবই মজা করেছি। ভাবলাম যে আর একটু করব, কিন্তু হলো না, তার কারণ 12টা বেজে গেছে আর বাচ্চাগুলোরও ঘুম পাচ্ছিলো, ছোট ছোট বাচ্চা সবারই। তো যাই হোক, হাসি মজা করে কাটিয়ে দিলাম। আজকের মতো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে।